আপনার পঁচিশ দিন।
পঁচিশ দিন।
হুম
আচ্ছা আচ্ছা, পঁচিশ দিন প্লেট কোয়েল।
হুম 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 এটা টাইগার, টাইগার এটা একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, নিচের গুলো কি মুরগির বাচ্চা? টাইগার। এগুলোর দাম কত হচ্ছে? দশ টাকা। বয়স কয়দিন?
এটা
ওই এক মাসের উপরে ভাই।
এক মাসের উপরে। এটা এসে পাইকারি বাজারে কত হচ্ছে?
চারশো টাকা, পাইকারি সাড়ে তিনশো টাকা।
খুচরা চারশো টাকা আর পাইকারি সাড়ে তিনশো টাকা। এই তো ভাই, এগুলো বয়স কতদিন চলছে?
এরা উনত্রিশ দিন।
উনত্রিশ দিন। আজকের পাইকারি বাজারে। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে, অর্থাৎ ফুলবাড়ীয়া পোল্ট্রি মার্কেট, ঢাকার সর্ববৃহৎ পাইকারি হাঁস মুরগির এবং হাঁস মুরগি এবং কোয়েলের বাচ্চার পাইকারি মার্কেট। আপনারা জানেন যে আমি প্রতি সপ্তাহে এই নিমতলি পোল্ট্রি মার্কেটে রিভিউ দিয়ে থাকি। তো আজকেও প্রতিদিনের ন্যায় চলে আসছি। এই পোল্ট্রি মার্কেটটি প্রতিদিন সকাল পাঁচটা অর্থাৎ ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। বাংলাদেশের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ভোর থেকে অর্থাৎ সারা রাত ব্যাপী মুরগির বাচ্চা আসে, খামারিরা নিয়ে আসে, এখানে পাইকারি সেল হয় এবং দোকানিরা এখানে সারাদিনই পাইকারি সেল করে এই নিমতলি পোল্ট্রি মার্কেট থেকে। অর্থাৎ হলো এই মার্কেটে যদি আপনারা আসতে চান তাহলে সর্বপ্রথমে আপনারা গুলিস্তান আসবেন। গুলিস্তানের কাছে যে বঙ্গবাজার, বঙ্গবাজারের ঠিক অপোজিটে অর্থাৎ ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টার, হেডকোয়ার্টারের পাশে এবং আপনার যে পশু হাসপাতাল, পশু হাসপাতাল নিমতলি পশু হাসপাতাল, পশু হাসপাতালের পাশে নিমতলি পোল্ট্রি মার্কেটে অবস্থিত। আপনারা খুব সহজেই এখানে আসতে পারবেন। অর্থাৎ আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে চাইলে সর্বপ্রথম আপনারা গুলিস্তান আসবেন। গুলিস্তান থেকে আহ বঙ্গবাজার, বঙ্গবাজার থেকে আপনারা খুব সহজেই নিমতলি আসতে পারবেন। তো চলুন আমরা আজকে দেখি দেখি কি কালেকশন আছে এখানে। তো সর্বপ্রথমে আমি কথা বলতে বলতে চলে আসছি আহ ফিরোজ ভাইয়ের দোকানে। তো ফিরোজ ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের সাথে থাকুন।
আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। সকালে মনে হয় মাল সব বেশিরভাগই সেল হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, সেল হয়ে গেছে আজকে আলহামদুলিল্লাহ, সব বিক্রি হয়ে গেছে।
পাইকারি মাল চলে গেছে।
হুম হুম
তারপরে এখন যেগুলো আছে কি পুলেট কোয়েল?
হ্যাঁ, এটা ফুলেট কোয়েল আছে। এদিকে আপনার ইয়া আছে সোনালি।
ও আচ্ছা, সোনালি আছে এটা।
হ্যাঁ সোনালি আছে।
আচ্ছা আচ্ছা, সোনালি এগুলোর বয়স কতদিন হবে?
এটা বয়স আজকে পঁচিশ দিন।
পঁচিশ দিন বয়স। হ্যাঁ আচ্ছা, এগুলো কি ভ্যাকসিন করা?
হুম হুম হ্যাঁ, এগুলো ভ্যাকসিন করা।
এখন হলো আমার গত সপ্তাহের ভিডিওতে একজন একটা কমেন্ট করছে যে ভাই আসলে আপনারা ভিডিও করার জন্য ভ্যাকসিনের কথা বলেন নাকি অ্যাকচুয়ালি ভ্যাকসিন করা থাকে, এই ব্যাপারে আপনার বক্তব্যটা কি একটু যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ভালো আপনি উনি হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে তাহলে আমার একটা ভালো কথা আপনিও আমাকে জানাইছেন, এখন ভালো হয়েছে।
হুম
আসলে আমাদের ভ্যাকসিন করা থাকে, কারণ এখানে ভ্যাকসিন না করলে আমার ঘরেই তো মালটা নষ্ট হয়ে যাবে।
জি জি,
সর্বপ্রথম হলো আমরা দুইটা ভ্যাকসিন করে দিই, এরপরে যে তৃতীয় বা চতুর্থ ভ্যাকসিন গুলা সেটা আপনার করতে হবে। আর আমাদের দুইটা ভ্যাকসিন করা থাকে, একটা হলো রানীক্ষেত, একটা হলো গাম্বুরো।
তার মানে আপনার খামারকে বাঁচানোর জন্যই ভ্যাকসিন করা লাগবে, করতেই হবে।
আমি করতে হয়, হ্যাঁ এটা আমার বাধ্যতামূলক করতে হবে। আমি এটা আপনার কাছে বিক্রি, মনে করেন আপনার কাছে আমি বিক্রি করলাম, কিন্তু আপনার কাছে বিক্রি করার আগে তো আমার মুরগি ডেড হয়ে যাবে যদি আমি ভ্যাকসিনই না করি।
ডেড হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ডেড হয়ে গেল এবং দেখা দুই চারটার জন্য পুরো খামারই শেষ হয়ে যায়।
আমার নিজের খামার শেষ, হ্যাঁ অফকোর্স অফকোর্স পুরো খামার শেষ হয়ে যায়।
তো দর্শক মন্ডলী, আপনাদের যাদের ভ্যাকসিন সংক্রান্ত বিষয়ে সন্দেহ ছিল, সেই সন্দেহ বিষয়টা মনে হয় ফিরোজ ভাই ক্লিয়ার করতে পারছে যে ভ্যাকসিন আসলে ফার্মকে বাঁচানোর জন্যই ভ্যাকসিন করার প্রয়োজন হয়।
করা লাগবে, আমাদের করা লাগবে,
সেজন্য আপনারা এটা নিশ্চিত থাকতে পারেন যেগুলো ফার্ম থেকে মুরগির বাচ্চা আসে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিন করা থাকে।
ভ্যাকসিন থাকে। হুম হ্যাঁ, এটা পুলেট কোয়েল।
তো ভাই এগুলো কি পুলেট কোয়েল? পুলেট কোয়েল, এটা বয়স কতদিন চলতেছে?
এটার বয়স আজকে হলো আপনার পঁচিশ দিন।
পঁচিশ দিন।
হুম
আচ্ছা আচ্ছা, পঁচিশ দিন পুলেট কোয়েল।
হুম
আর এগুলোর আজকের পাইকারি দর কত আছে ভাই?
এটা আজকে বিক্রি করতেছি তিরিশ টাকা পার পিস।
তিরিশ টাকা পার পিস। তিরিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, দাম একটু কমছে মনে হয় গত সপ্তাহের তুলনায়।
হ্যাঁ, দাম কমছে আজকে, পাখি মানে সেল হয়েছে বেশি আলহামদুলিল্লাহ। আর পাখিটা আজকে একটু ছোট, এই জন্য দামটা একটু কম।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলেট কোয়েল আছে পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ, নিচে আরো পাখি আছে, দেখাইতে পারেন।
এছাড়াও ভাইয়ের হলো খামারে থাকে, আপনারা যে কোনো পরিমাণ যদি খামার করার জন্য নিতে চান যে কোনো পরিমাণ নিতে পারেন, যে কোনো পরিমাণ তো দিতে পারবেন ভাই।
হুম হুম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। উনি যদি দুই চার পাঁচ দশ হাজারও চায় একসাথে, একসাথে অনেক খামারি আছে, অনেক খামারি আছে যে ওই পালার জন্য মাদি কোয়েল চায়, তো তো ওনারা মাদি কোয়েল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে দিতে পারবেন। জি জি জি।
যদি পাঁচ হাজার চায় পাঁচ হাজারও দেওয়া যাবে, দুই হাজার চাইলে দুই হাজারও দেওয়া যাবে, কোনো সমস্যা।
মাদি কোয়েল এখন মাদি কোয়েলের জন্য অর্ডার যদি করে, মাদি কোয়েল হান্ড্রেড পার্সেন্ট পাবে, এটা তো নিশ্চিত থাকতে পারবে না?
হুম নিশ্চিত নিশ্চিত নিশ্চিত। কোনো
আবার অনেকেই বলে যে মিক্সিং করে দিবে কিনা, এরকম একটা সন্দেহ থাকে।
না না না, আসলে অনেকে ওই ধোকা খাইছে তো, ওই যে আমি আমার ভিডিওগুলোর মধ্যে বলি, কিছুক্ষণ আগে একটা প্রমাণ বলি আপনাকে, এটা দর্শকদের উদ্দেশ্যে আজকে আমি বলবো। দর্শকদের উদ্দেশ্যে বলার কারণ হলো এটা, কিছুক্ষণ আগে আমার এক পরিচিত রিলেটিভ, তো উনি আমার কাছ থেকে টাইগার মুরগি এর আগেও নিছে, নিয়ে উনি পাইলে খুবই মানে স্যাটিসফাই, ভালো।
জি জি হুম
আজকে আসছে নেওয়ার জন্য, কিন্তু আমার কাছে ছিল না, শেষ হয়ে গেছে। আমার মার্কেটে যে কোনো একটা দোকানদার ওনাকে টাইগার বলে দিয়ে দিচ্ছে, কিন্তু ওই লোক আবার আমাকে এনে দেখাইলো, দেখানোর পর আমি দেখলাম না, পরে উনি ফেরত দিল। কিন্তু আমার কথা হলো, কেন আমাদের মতো কিছু দোকানদার আছে মিথ্যা কথা বলে, আমার কাছে নাই শেষ ভাই কালকে নেন পরশু নেন, কিন্তু এগুলা বলে।
জি জি আচ্ছা,
এক আরেকটা কথা হলো, আমি আপনাকে আরেকটা কথাও ক্লিয়ার করি, অনেক আমাকে ফোন করেও বলে বা আপনাকেও হয়তো বলতে পারে যে ভাই আপনি বলছেন একশো টাকা টাইগার বা একশো পাঁচ টাকা, আজকে কেন আপনি একশো পনেরো টাকা চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, রেটের বিষয়।
হ্যাঁ, এটা অনেকে রেটের বিষয়টা না, আমি দর্শকদের উদ্দেশ্যে বা আমার কাস্টমারদের উদ্দেশ্যে আমি এটা বলবো যে আপনারা এটা নিয়ে মন খারাপ করার কিছু না, কারণ আমাদের এটা কাঁচামাল, এটা আমাদের দাম আপ ডাউন করে, আমরা যখন যেই দামে কিনি বা যে দামে বিক্রি করি ভিডিওতে সেটাই বলি।
হুম হুম
এখন দেখা গেছে আজকে আমার কিনে একশো পনেরো টাকা, আমি একশো পনেরো বললাম, কিন্তু কালকে আমি দশ টাকাও বেচতে পারি, কিন্তু কিনা কম হয়ে গেছে।
জি জি জি।
তো এটার জন্য
আরেকটা বিষয় হলো, ভিডিও করার পর হয়তো একদিন পরও আপলোড করা হতে পারে, একদিন দুই দিন পরে আপলোড করলে তো বাজার হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ রেটটা এরকম থাকে না, কারণ এটা তো আর ওই যে নির্ধারিত রেট, কারণ এটা রেট এই কমে এই বাড়ে, আর মালের কারণেও রেট কমে বাড়ে। অনেক সময় মাল একটু ছোট আসে রেট একটু কম হয়, মাল একটু বড় আসে মাল রেটও একটু বেশি হয়।
আচ্ছা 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 ভাই, এই দিকেও তো তাহলে আপনি প্লেট করলেন তাই না?
হ্যাঁ, পাখি আরো আছে এদিকে,
এইগুলো প্লেট গেলে আর কি মুরগির বাচ্চা আছে নাকি?
হ্যাঁ মুরগি আছে,
অস্ট্রালব আজকেও আছে ভাই কাছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অস্ট্রালব এগুলোর বয়স কতদিন চলছে?
এই বয়স কতদিন ভাই?
এটার বয়স আজকে তিরিশ দিন।
তিরিশ দিন। এগুলোর পাইকারি দর কত হচ্ছে?
এটা বিক্রি করতেছি হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, নিচের গুলো কি মুরগির বাচ্চা?
এটা টাইগার, টাইগার এটা একশো দশ টাকা।
টাইগার। এগুলোর দাম কত হচ্ছে? দশ টাকা। বয়স কয়দিন?
এটা বয়স কম, এটা হলো আজকে পনেরো দিন।
পনেরো দিন।
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে এই কালেকশন আর সকালে সব সেল হয়ে গেছে।
হ্যাঁ শেষ হয়ে গেছে আজকে।
আচ্ছা আচ্ছা, ভাই একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one seven one two eight four eight nine four seven.
জি,
আরেকটা নাম্বার নিতে পারেন zero one eight one two eight four eight nine four seven. আপনি এই দোকান খোলা থাকে হলো ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা পর্যন্ত।
দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো দর্শক, আমি চলে আসছি কথা বলতে বলতে রিয়াদ ভাইয়ের খরগোশের দোকানে। তো খরগোশের যে কালেকশন গুলো আছে সেগুলো দেখাবো। খরগোশের পাশে পাশাপাশি আর কি আছে ভাইয়ের কাছে?
আছে ফার্মে মুরগি ভাই,
ফার্মি মুরগি আছে। তো খরগোশ গুলো আগে দেখি। এগুলোর বয়স কতদিন ভাই?
ওই এক মাসের উপরে ভাই।
এক মাসের উপরে।
জি,
এটা এসে পাইকারি বাজার দর কত হচ্ছে?
এরা আজকে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা পাইকারি বাজার দর, তাই না?
জি,
তার পাইকারি বাজার দর তিনশো আশি টাকা। আর নিচের এগুলো,
আর এরা একটু এক সেট ছোট, এক মাসের একটু কম আছে।
আচ্ছা এটা কত হচ্ছে দাম?
এরা আছে আপনার পাইকারি সাড়ে তিনশো টাকা
সাড়ে তিনশো টাকা জোড়া।
জোড়া, পাইকারি, খুচরা না, খুচরা চারশো টাকা, পাইকারি সাড়ে তিনশো টাকা।
খুচরা চারশো টাকা, আর পাইকারি সাড়ে তিনশো টাকা। এই তো কালেকশন। হ্যাঁ, আজকে আর কালেকশন নাই।
জি জি,
তো আপনার সাথে যোগাযোগ করলে তো আপনি দিতে পারবেন যে কোনো পরিমাণ খরগোশের বাচ্চা দিতে দিতে পারবেন
হ্যাঁ পরিমাণ দিতে পারবো, কিন্তু দুই জোড়া তিন জোড়া এগুলি দেওয়া যাবে না ভাই।
না, মানে বাইরে নিতে হলে পারে বেশি পরিমাণ নিতে হবে, ছয় জোড়া নিতে হবে।
পাঁচ জোড়া, পাঁচ জোড়া ছয় জোড়া নিতে হবে।
আর আপনার অল্প পরিমাণ হলে পরে দোকানে আসতে হবে, দোকানে আসতে হবে।
জি, দোকান আছে।
না, যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে যে খাবার করার জন্য অনেক পিস লাগবে, তাহলে তো আপনি দিতে পারবেন, হ্যাঁ সংগ্রহ করে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ তো তা দেওয়া যাবে, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ দেওয়া যাবে, হ্যাঁ
দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, আর মুরগি দেখি কি ভাই, কি মুরগি আছে? এগুলো হলো মিশরি ফার্মে।
জি জি। হ্যালো, ওরা উনত্রিশ দিন।
বয়স কতদিন চলছে ভাই?
হ্যালো, হ্যাঁ
ভাই এগুলো বয়স কতদিন চলছে?
এরা উনত্রিশ দিন।
উনত্রিশ দিন। আজকের পাইকারি বাজার কত?
এরা আছে আপনার আশি টাকা পিস, আর এরা আছে আপনার সত্তর টাকা পঁচাত্তর টাকা পিস।
আশি টাকা পার পিস। হ্যাঁ, পার পিস আশি টাকা পার পিস। এটা কি বয়স কম?
একই বয়স, পঁচাত্তর ছোট।
একই বয়স, কিন্তু সাইজ একটু ছোট।
হ্যাঁ
ছোট। আচ্ছা আচ্ছা, আর এটা এটা নিচেরটা
এরা ওরা মাঝারি।
মাঝারি, একই দামে না?
জি,
একই দামে। আচ্ছা আচ্ছা, আর রেট ভাই একটু মোবাইল নাম্বার বলেন।
zero one double nine three double nine two seven three six.
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।